আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো আছি। কাছে দূরে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এগুলো হচ্ছে মিষ্টি আলু। তো এর আগে মিষ্টি আলু আনছিলাম, আপনাদের তো দেখাইছি। তো আমার মেয়ে কিন্তু কয়েকদিনই বলছিল আলু সিদ্ধ করার জন্য, আমার মনেই থাকে না। তো আজকে দেখলাম যে চারটে আলু রয়েছে, তো এই চারটে আলু মেয়েদেরকে সিদ্ধ করে দিলাম আর কি। তো আলুগুলো খেতে কিন্তু বেশ মজা ছিল, খুবই মিষ্টি ছিল আলুগুলো। আমি ভাবছিলাম হয়তো বা যে এত একটা মিষ্টি হইব না, পরে দেখি যে না, ভীষণ মিষ্টি। আর এই যে এদিক দিয়ে কিন্তু আমি আর কি সিমের তরকারি বসাইতেছি, সাথে একটা আলুও দিছি। তো লবণ হলুদ মরিচ দিয়ে দিব, আর একটু পেঁয়াজ রসুন থেতো করে রাখছিলাম ওইটাও সাথে দিয়ে দিব আর কি। তো রান্নাটা বসাইতেছি, ওইটা দেখাইতেছি, কিন্তু শেষ পর্যায়ে যাই আর আমার ভিডিও করতে মনে ছিল না। তো আমি কিন্তু ভুলেই গেছিলাম আর কি রান্নার শেষের দিকে ভিডিওটা নেওয়ার জন্য। তো শুরুটা শুধু দেখাইতেছি, শেষটা আর দেখাইতে পারবো না আর কি। তো যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক কিন্তু আমার কাছে খুবই মূল্যবান, আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো যারা আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। আর এই যে এগুলো হচ্ছে কিন্তু চালতা আমার বোন যে নিয়ে আসছিল, আরেক বোন পাঠাইছে, ও নিয়ে আসছিল। তো সময়ও পাচ্ছি না, আবার একটু অলসতাও করতেছি। এ দেখি যে চালতাগুলো আইন পচে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে। তো ভাবলাম যে আজকে আর অলসতা করবো না, আজকে একবারে আচার বানাইয়েই ফেলবো। তো আমি কিন্তু চালতাগুলো কাটতে বসে গেছি। তো পচা টচা ফালায় যতটুকু নেওয়া যায় নিব আর কি। তো চালতা কাটতে না আমার কিন্তু ভীষণ ভয় করে, কারণ চালতা কাটার সময় অনেক সময় কি হয় যে হাত পিছলে যায়, তো তখন কিন্তু হাত কাইটা যাবার অনেকটাই চান্স থাকে। আমি কিন্তু খুব ভয়ে ভয়ে চালতাগুলো সুন্দর করে কাটতে নিতেছিলাম। তো যারা যারা আমার চ্যানেলের আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, নোটিফিকেশন অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং মূল্যবান সময় বের করে দেখে নিতে পারেন। আর যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো চালতাগুলো কিন্তু আমার ছোলা হয়ে গেছে, আর পচা টচা ফালাইয়া যতটুকু পারছি ততটুকু নিচে আর কি। তো এই জায়গায় বেশ অনেকটুকু আছে, এগুলো নিয়ে আমাদের হয়ে যাব। তো চালতাগুলো কিন্তু আমি ধুইতে আসছি, তো ধোয়ার পর সিদ্ধতে বসাবো একটু। তো সিদ্ধ করে তারপর কিন্তু বানাবো। তো আচার খাইতে কিন্তু ভালো লাগে, মনে হয় যে অনেকেই আচার পছন্দ করে, কিন্তু এগুলো করা না অনেকটা ঝামেলার ব্যাপার। ছোট বাচ্চা নিয়ে এগুলো করতে খুবই সমস্যায় পড়তে হয়। তো আমার মেয়েরা বাসায় না থাকলে আমি কোনো কিছু করতে পারি না। তো মেয়েরা যেহেতু বাড়িতে আসছে, স্কুল আর কি একটা না চার দিন ছুটি পাইছে, এদিক দিয়ে শবে বরাতের ছুটি, আর আগের একটা ছুটি বাকি ছিল ওইটা দেয় নাই, আর শুক্র শনি।
স্যারেরা চার দিনের ছুটি একসাথে করে দিছে, স্যারেরা নাকি কোথাও ঘুরতে যাইব, তো সেজন্য আর কি। তো এই জায়গায় কিন্তু আমি একটু লবণ আর একটু হলুদের ফাঁকিও দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। আর এই যে এদিক দিয়ে কিন্তু পাঁচফোড়নটা আমি ভালোভাবে টাইলে নিতেছি, তো একটু ভালো করে গুঁড়ো করে নিয়ে তারপর দিব আর কি, সেজন্য মশমশা করে নিতেছি একটু। তো আমি কিন্তু খুব বেশি একটা আচার বানাই না, আমার বড় বোনের কিন্তু বাড়িতে অনেক আম গাছ আছে, ও কিন্তু আমের আচার জলপাইয়ের আচার বানায়, আর ওগুলাই কিন্তু আমি বা আমার মেয়েরা খাই, ও ওদের বাড়িতে গেলে খাই, বা আমার বোন যে কোনো কিছু করুক আমার জন্য কিন্তু পাঠাইব, তো ওইখান থেকেই খাওয়া হয়। এই আচারের বেরগোর কিন্তু আমি তেমন একটা একটা তো আচারের এই বের আমার কাছে ভালো লাগে না, আমি করিও না, তো করার জন্য অনেক সময় খাওয়া হয় না, আমার বোন দিয়ে যায় ওইটাই খাই। তো শুকনো পাটায় কিন্তু আমি মশলাগুলো আর কি একটু গুঁড়ো করে নিছি, আর এদিক দিয়ে পরে কিন্তু যে চালতাটা ছিল ওইটা একটু থেতো করে নিতেছি, যাতে ভিতরে একটু চিনির শিরাটা ভালো করে ঢুকে সেজন্য। এই তো এদিক দিয়ে কিন্তু আমি শিরাটা রেডি করে নিতেছি। এতে কিন্তু আমি একটু সরিষার তেল দিছি, তো আর দিয়ে দিছি চিনি, একটু লবণ আর একটু মশলাও দিছি, সাথে একটু শুকনো মরিচের ফাঁকিও দিছি। তো এটা একটু ভালো করে কষানো হলে তারপর কিন্তু আমি চালতাগুলো এটাতে দিয়ে দিব। তো এই তো রেডি করে রাখা চালতা, এগুলো কিন্তু এখন আমি এটাতে দিয়ে দিব। তো যারা যারা ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এখন কিন্তু চালতাগুলো ভালোভাবে আমি চিনি শিরার সাথে মিশিয়ে নিব। তো একটু সময় নিয়ে আস্তে আস্তে আর কি মিডিয়াম আঁচে রান্নাটা করব। তো পাঁচফোড়নটা যেটা বাজ্যা ফাঁকি করে নিছি ওইটা কিন্তু যখন একটু হয়ে আসবে তখন এটার উপর দিয়ে ছিটিয়ে দিব। তো এই তো আমার আচারটা কিন্তু হয়েই আসছে, একটু বাকি আছে। তো মশলাটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম পাঁচফোড়নটা দিয়ে এখন ভালো চারা ভালো করে নাড়াচাড়া করে আচারের সাথে মিশিয়ে নিব আর কি। তো আমার কথা বা কাজকর্মে কথা বা কাজকর্মে হয়তো বা অনেক ভুল ত্রুটি থাকে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন।
আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো এটা হচ্ছে আচারের আর কি ফাইনাল লুক, একবারে রেডি, খাবারের উপযোগী আর কি, এখন শুধু খাবো। তো আমি কিন্তু বিকালে আবার একটু ছাদে চলে গেছিলাম কাপড় চোপড় আনার জন্য। এখন যে পরিমাণ রোদ উঠে কাপড় দিয়ে আসলে মনে হয় যে কিছুক্ষণ পরে সব কাপড় শুকায় মুচমুচে হয়ে থাকে। তো রোদ আছে এখন, কিন্তু কাপড় শুকাইতে আর কোনো ঝামেলা হইতেছে না। তো কাপড়গুলো কিন্তু আমি ছাদ থেকে নিয়ে এসে এখন একটু বাস করে রেডি করে রাখতেছি, জায়গা মতো রেখে দিব আর কি বাস করে। তো কাপড়গুলো কিন্তু না বাস করে নিতেছি। আর যদি আইনে একটু আলসেমি করে রেখে দিই বা কোনো কাজের জন্য যদি বাস করতে না পারি, তবে মনে হয় যে ঘরটা একবারে এলোমেলো হয়ে আছে, যে কত কাপড় ছড়াই ছিটে আছে এরকম লাগে। তো ছাদ থেকে আইনে যদি সাথে সাথে বাস করে রেখে দেই তো মনে হয় যে আর ঘরও নোংরা হইলো না, তো দেখতেও ভালো লাগে। তো মাঝে মধ্যে কি হয় যে ছাদ থেকে কাপড় এনে রাইখে দেই ছেলের ঝামেলার জন্য বা কোনো কাজের জন্য বাস করতে না পারলে এটা হয়তো বাবার পরের দিন সকালেও বাস করি, কিন্তু সাথে সাথে করে নেওয়াটাই আমার কাছে ভালো মনে হয়। আর এটা কিন্তু বিকাল টাইমে আমি দরজা জানালা সব কিছু বিসমিল্লা বলে বন্ধ করে দিলাম, আর পর্দাগুলো এনে আর কি লাগাই নিতেছি। ঘরে এত পরিমাণ মশা হয়েছে কয়েকদিন ধরে মশার জন্য বসতেই পাই না। মশা মারার ব্যাট দিয়ে মশা মারছি কালকে, একেবারে যেমন হর ফিরে গেছে ঘরের মধ্যে এই অবস্থা, কিন্তু মশা কমে না। পরে রাত্রেবেলা যে দোকান থেকে কয়েল আনছি, বাড়ির সাথেই তো দোকান, তো দোকান থেকে কয়েল এনে জ্বালানোর পরে একটু কমছে। আর কয়েল জ্বালায় না আমি বেশিক্ষণ থাকতে পারি না, আমার জিবরা জ্বলে, চোখ জ্বলে, সেজন্য আমরা কয়েল ধরাই না। পরে মেয়েরা বলতেছি যে তাড়াতাড়ি মশারি টানাই, নয়তো মশা একবারে মনে হইতেছে যে কামড়াইয়া <laughs> শেষ করে লাইব। এদিক দিয়ে বাচ্চারা ধরতেছে, আমগো ধরতেছে। তো আমি কিন্তু এদিক দিয়ে ঘরের পর্দা টর্দা সব দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।